আমরা কিন্তু উইদিন the time চলে আসছি, বাট আমাদেরকে আটকে দেওয়া হলো। এখন if anything is planned, well planned much more before, যে না আমরা এই কাজটা করতে যাচ্ছি। একটা পিক আপ আসলো, পিক আপের মধ্যে সিভিল কিছু দেখলাম, আর ওরা পিক আপটা চারিদিকে আটকানো দেখা যাচ্ছে। তো ওখানে আমি জাহাঙ্গীর কবির নানককে দেখছি, পাশে মির্জা আজম। এর একটু পরে আমি দেখলাম যে মুন্নী শাহ বেরোচ্ছে ওখান থেকে। সাংবাদিক মুন্নী শাহ ভিতরেই ছিল। আমি সর্বপ্রথম মিলিটারি অফিসার যে আমার অ্যাসাইন করা কাজ যেটা ছিল রাষ্ট্রপতির, ওইটা না করে আমি এখানে আসছি। একেবারেই ভালো একটা সময় ছিল, যদি ওপেন আপ করে আমরা ভিতরে ঢুকতাম। তখন 46 ব্রিগেডের আন্ডারে টোটাল আপনার একেবারে 4টা ইউনিট থাকে, মানে ফাইটিং ইউনিট। ব্রিগেড থেকে আদেশ না পাওয়া পর্যন্ত কোনোভাবে কোনো কিছু করে না, আপনারা ভিতরে কাভারে থাকেন। দেরি করবেন, যত ডিলে করবেন, fire will not delay anymore. Fire তো ওইদিকে হচ্ছেই। কোনো একটা কিছুকে সাকসেস করার জন্য একেবারে প্রধানমন্ত্রী নিজেই তারেক সিদ্দিকীর, তা it is being well planned.
হুম।
সেখানে I am poor major, what I will do.
সকাল 10টায় নিউ মার্কেট গেটে পৌঁছে কোনো গোলাগুলি তো আপনি শুনতে পাননি। এরপরে কি হলো?
এরপরেই দেখলাম যে প্রচণ্ড রকম গ্রেনেড এক্সপ্লোশন, এটা ওইটা। ওই যখন ওরা দেখছে, ওরা ওই যে গেট থেকে আসার পরে ওদের কাছে আবার নিউজ চলে গেছে, কারণ ওদের তো লোক ছিল ওই পিলখানায়, এটা তো যেহেতু পরিকল্পিত. তো তারপরে হঠাৎ করে জাস্ট উইদিন 5 মিনিটসের মধ্যে দেখলাম নিউ মার্কেটের পিছনের যে গেটটায় ওখানে ওরা একেবারে সতর্ক এবং অনেক জোয়ান, মুখটুক আটকানো, অনেক জোয়ান।
হুম হুম। অনেক জোয়ান চোখ, মুখ আটকানো।
ওরা ওই ইয়েটিয়া করা, ওরা ওই 60 মিলিমিটার মর্টার আছে, 82 মিলিমিটার মর্টার আছে, এগুলো আনতেছে, মুখ পেঁচানো। আমরা তখন ওখানে একটা বট গাছ আছে, আমি কিছু দূরে অ্যাডভান্স হয়েছিলাম আমার 4 জন সৈনিক নিয়ে, কারণ ওখান থেকে কত 100-150 গজ দূরে গেটটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো আমি সিওকে বললাম যে স্যার আমরা কি কোনো কিছু, বলে নো, কোনো কিছু ইয়াটিয়া না, তো you just observe. CO কিন্তু তখন মোবাইলে কথা হচ্ছে, বলে আমার আদেশ ছাড়া you do not move or you do not open up the fire. তো আমার সৈনিকরা সবই তখন আমি ওই যে জটলার মধ্যে আমি দেখলাম যে একটা পিক আপ আসছে, দেখা যায় তো ওই যে কাছাকাছি একটা পিক আপ আসলো।
হুম।
পিক আপের মধ্যে সিভিল কিছু দেখলাম, আর ওরা পিক আপটা চারিদিকে আটকানো দেখা যাচ্ছে। তা এটা সম্ভবত আপনার জিগাতলার গেট দিয়ে আসছে, ভিতর দিয়ে, এটা ভেতর,
পিক আপটা কোন দিক থেকে আসছিল? মানে ভেতরে, বিডিআর এর ভেতর দিয়ে গেটে আসছে।
হ্যাঁ ভেতর দিয়ে হয়তো ওই যে ভিতর দিয়ে আপনার। তো ওখানে আমি জাহাঙ্গীর কবির নানককে দেখছি। আমি জাহাঙ্গীর কবির নানক কথা বলতেছে, পাশে মির্জা আজম। মির্জা আজমকে পুরোপুরি দেখা যাচ্ছিল না, একবার দেখা যায় আবার সৈনিক এসে দাঁড়ায়, বাট জাহাঙ্গীর কবির নানক যেন কি একটু বললো টললো, কথা তাকে ক্লিয়ারলি দেখলাম। এর একটু পরে আমি দেখলাম যে মুন্নী শাহ বেরোচ্ছে ওখান থেকে।
আচ্ছা।
সাংবাদিক মুন্নী শাহ ভিতরেই ছিল।
তাই?
মুন্নী সাহা হয়তো জিগাতলার গেট দিয়ে ঢুকতে পারে। মুন্নী সাহাকে আমি দেখে আমি হতবাক হয়ে গেলাম, এত ফায়ার। তখন কিন্তু প্রচণ্ড রকম ফায়ারিং টায়ারিং হচ্ছে, এটি হচ্ছে ওই গ্যানেট ফায়ার টায়ার হচ্ছে, কিছু ধোঁয়া টুয়াও দেখতেছিলাম।
ওকে।
তখন বুঝতেছি যে সামথিং is wrong. Jahangir Kabir নানকের ওই যে পিক আপটা আসলো, পিক আপটা আবার চলে গেল ঘুরে, এরপরে আবার একটা গাড়ি আসলো, ওইটাই মুন্নী সাহা গেট দিয়ে বেরোয়। মুন্নী সাহা দেখলাম যে একেবারে সুন্দরভাবে নির্ভয়ে সে নিউ মার্কেটে, আমাদেরকে দেখেনি, নিউ মার্কেটের ওই যে নীলক্ষেতের যে মোড়টা আছে ওই দিকে যাচ্ছে, সে খুঁজতেছে আর্মি কই, সে তো কোনো আর্মি দেখতে পাচ্ছে না। তো ওখানে বোধহয় সিভিলিয়ান বলে দিছে। তো আমার আগেই ইনস্ট্রাকশন ছিল, I was warned যে কোনো সাংবাদিকের সাথে কথা টথা না বলা, সে আমার ইয়েটি, বাট আমি তো ওই একই ড্রেসে উইথ my troops, আর আমি শোয়া, মানে ওই যে ওখানে একটা বট গাছ আছে একটা মোড়ের ওই যে ভিতরে পিছনে, আপনার নিউ মার্কেটের পিছনে একটা গোল চত্বরের মধ্যে একটা বট গাছ, বট গাছ ছোট, ওখানে আমরা চারজন, ওরা তখন মর্টার ফায়ার শুরু করছে আমাদের দিকে যখন মর্টার ফায়ার শুরু করছে তখন এই আপডেটগুলো আমি কিন্তু সিওকে জানাই, বাট আমাদের কোনো কিছু ইয়া আদেশও না, কিছুই না।
হুম হুম। আপনাদের দিকে? আচ্ছা
তা আবার এদিকে রিক্স, ওরা যদি ওই দিকটা দিয়ে উঠে অস্ত্রসহ একেবারে এই কোনাটায় আসলে তো গেলে আমাদের সামনাসামনি হয়।
আচ্ছা, হ্যাঁ।
তো তখন আমি এরকম অবজার্ভ করতেছি, মুন্নিশা খুঁজতেছি, এর মধ্যে মানুষের একটু জটলা টটলা ওখানে, ওটি আমার সৈনিকরা ক্লিয়ার করে দিছে। এর মধ্যেই দেখলাম আমার সিও আসলেন, আমার সিও এসে আমাকে খুঁজতেছে। যখন ওখানে শোয়া দেখলাম তো সিও একবার তাড়াতাড়ি গিয়ে আমার এই ইউনিফর্মের কলাটা বাসায় ধরে সে আমাকে নিয়ে আসলো যে what you are doing, ওখানে থাকতে তো বলি নাই তোমাকে আমি, do not open up fire,
hmm. আরো পিছনে যাও।
আরো পিছনে মানে get inside the New Market, ভিতরে চলে যাও, ভিতরে চলে যাও। তো আমি হতবাক হয়ে গেলাম। আমি সিওর সাথে একটু আর্গু করলাম যে sir something is wrong, we can do, বলে যে you will get the order. সে বললো যে you will get the order ইয়ে করার। আমি বললাম যে স্যার আমাদের কিছু আর্টিলারি গান টান আনলেও আমার মনে হয় যে ভয়ঙ্কর রকমের কিছু একটা হচ্ছে এখানে। সিওকে কিন্তু আমি এই কথাটা বললাম। আর ওইদিকে তো জিগাতলার ওই দিক দিয়ে তো পুরো দমে মানে একটা যুদ্ধের মতো একটা অবস্থা।
হুম।
তা আমি সর্বপ্রথম মিলিটারি অফিসার যে আমার অ্যাসাইন করা কাজ যেটা ছিল রাষ্ট্রপতির, ওইটা না করে আমি এখানে আসছি। আমার তো ফুল গিয়ার ছিল, ফুল গিয়ার বলতে মানে অস্ত্র অ্যামুনেশন সবই ছিল।
রাইট।
আর ওইটা 10টা 10, তখনও ওইরকমভাবে ইয়ে হয়নি। তো আপনি তো অনেক ইন্টারভিউ অনেকে নিয়েছেন, আপনি জানেন তো। বাট আমাকে ওই তখন যদি আমাকে একটা পারমিশন, যেহেতু সিও ছিল, ও এর মধ্যে বিএমও আসছে ওই যে আমাদেরকে ভিতরে নিয়ে গেল।
হুম। রাইট।
তা আমি ওদের সাথে এক প্রকার কথাবার্তার মধ্যে একটু ঝগড়া টগড়া, একটু অন্যরকম যে একেবারেই ভালো একটা সময় ছিল, যদি ওপেন আপ করে আমরা ভিতরে ঢুকতাম। অন্যান্য, আমি আবার ওটা জিজ্ঞেস করলাম তোমার অন্যান্য ইউনিটের, তখন 46 ব্রিগেডের আন্ডারে টোটাল আপনার একেবারে 4টা ইউনিট থাকে, মানে ফাইটিং ইউনিট।
হুম
4টা ইউনিটের মধ্যে যেমন 17 বেঙ্গল, তারপরে আপনার 4 বেঙ্গল, 10 বেঙ্গল, তারপরে আর্টিলারি হলো 4 ফিল্ড, তারপরে ইঞ্জিনিয়ার্স একটা কোম্পানি থাকে, সিগন্যাল একটা কোম্পানি থাকে, মানে হিউজ ইয়ে।
হুম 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 হুম
তো বলে যে স্যার তারা আসতেছে। তো আসলে ওই ইউনিটগুলো 11টা 11:30টার মধ্যেই চলে আসে একেবারে ইয়া নিয়ে, বাট এক একজনে এক একদিকে, যেমন জিগাতলা, তারপরে আপনার ওইদিকে হাজারিবাগ, এরকম। বাট এসে তারা আবাহনীর মাঠের মধ্যে, এটা আপনি তো জানেনই যে আবাহনীর মাঠের মধ্যেই সব জড়ো করা, ইয়া টিয়া করাটা এই।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে
তো আমি ছিলাম একেবারে ফ্রন্ট লাইনে, আমাকে, হ্যাঁ সব তো কাছাকাছি, আমাকে ভিতরে নিয়ে গেল।
এবং সবচেয়ে কাছাকাছি যাই,
তো নিয়ে যাওয়ার পরে আমাকে তারপরে তখন অলমোস্ট আপনার 10:45 11টার মতো, তো চারিদিকে কিন্তু ছুটাছুটি চলছে, ওরা ফায়ার ওপেন আপ করছে, সিভিলিয়ান দৌড়াদৌড়ি হচ্ছে, মারা যাচ্ছে যে ভাই, এটি কিন্তু আমরা বুঝতেছি না, কারণ সিভিলিয়ানও তো ইয়েতে মারা যাচ্ছে।
বুঝতেছেন,
তো 10:45টার দিকে ওই BF 46 brigade ও আসলো, ও এসে বললো যে স্যার আপনাদের জন্য আপনারা আদেশ, মানে এটা নিয়ম আছে যে ব্রিগেড থেকে আদেশ না পাওয়া পর্যন্ত কোনোভাবে কোনো কিছু করেন না, আপনারা ভিতরে কাবারে থাকলেন। তখন আমার একটু খটকা লাগলো, you understand, তখন আমার 17-18 বছর সার্ভিস হয়ে যাচ্ছে, হয়ে গেছে, আমি জানি। তাহলে বললাম যে অপেক্ষা করতে হবে মানে? বলে স্যার এটা এত কথা তো আর এখন বলা যাবে না, ইয়ে করা, সৈনিকরাও খুব ইয়ে করে বসে আছে। তো 11টার দিকে, 11টা 11:15টার দিকে আমাকে আবাহনী মাঠে ডাকলো, আমাকে মানে আবাহনীর মাঠে ডাকলো।
বুঝতে পেরেছি।
আবাহনীর মাঠে ওখানে যে ইনচার্জ ছিলেন তখন 17 বেঙ্গলের, এখন আমার যে সেনাপ্রধান উনি ছিলেন, উনি ওই মাঠে 17 বেঙ্গলের বর্তমানে স্যার ছিলেন, স্যার মেজর ওয়াকার ছিলেন তখন।
হুম। বর্তমান সেনাপ্রধান ওয়াকার, জেনারেল ওয়াকার। হ্যাঁ হ্যাঁ।
ওখানে গেলাম, ওখানে ওই কমান্ডারও ছিলেন, উনি একটা কোঅর্ডিনেশনের জন্য, বাট এদিকে কিন্তু মারতেছে তারা সমানে এদিকে করতেছে।
হুম।
তো প্রথমবার আমি গেলাম, গিয়ে দেখলাম যে সব এলোমেলো, ওই স্যাররা ব্যস্ত কথাবার্তা বলতেছেন, আমার ব্রিগেড কমান্ডারও ছিল ওখানে, ডিজিএফআইও ছিলেন, মোল্লা ফজলে আকবর, মানে বড় বড় সিনিয়র অফিসাররা ছিলেন। এলেন অনেকক্ষণ বসে থাকার পরে কোনো কোঅর্ডিনেশন নাই, কিছু নাই। একদিন কারণ রিস্ক তো, কারণ ওই রাস্তাটা দিয়ে যাও, ওখান দিয়ে যাও, আর ওরা গ্রেনেড ছুটছে, ওরা ফায়ার ওপেন আপ করছে। তো আমি আবার ওটা ওই যে ঘুরে আসি, ওটা দিয়েই আবার ওই যে 27 রাপা প্লাজার ওই সাইডটা দিয়ে ঘুরে আমি আবার চলে আসি ওখানে এরকম ইয়েতে।
মানে নিউ মার্কেটের ওইখানে চলে আসে, সবাই রয়ে আছে।
আমার ওখানে আমার সৈনিকের দায়িত্ব তো আমার, কারণ তারা তো আমার কাছে একটা আমানত স্বরূপ।
হুম, রাইট।
আবার এদিকে মনীষা আমাদের সাথে কথা বলতে না পেরে মনীষা ওই লোকাল লোকজনের সাথে বিভিন্ন রকমের কথা, আমি তো এগুলো শুনিনি, পরে আমি দেখেছি আর কি, সে বিষোদ্গার যেটাকে করলেন, মানে this all are well plan এবং ওয়েল প্রিপেয়ার, যেটা অ্যাজ অ্যান মিলিটারি অফিসার, একজন সেনা কর্মকর্তা হিসাবে আমাদের যে ট্রেনিং, যে ইয়েটিয়েগুলো দিয়েছে, it speaks যে আপনি যত দেরি করবেন, যত ডিলে করবেন, fire will not delay anymore. Fire তো ওইদিকে হচ্ছেই, ওদিকে অফিসার কিলিং হচ্ছে, ওদিকে মহাযজ্ঞ চলছে, ওখানে তো আমি দেখলামই। এবং তারপরে যখন মিটিং এইটা ওইটা ওই বলতেছে, ইয়া করতেছে, মানে কালক্ষেপণ যে কতটা না ওয়েল অর্গানাইজড ইয়া চলছে এখানে, পরিকল্পিত হত্যাকাণ্ড চলছে অর্গানাইজড ওয়েতে, অর্গানাইজড ওয়েতে।
হুম।
নাইলে আর্মির জন্য আমার ছিল নিউ মার্কেটের গেট, যেটা নিউ মার্কেটের পিছনের গেট, ঝিগাতলার গেট ছিল, আরেকটা 10 বেঙ্গলের, 17 বেঙ্গলের, আবার 4 বেঙ্গল ছিল, মানে আপনার হাজারিবাগ, এই যে আবার র্যাব চলে আসছে।
হাজারীবাগের। হ্যাঁ, র‍্যাব 2 ও তো চলে আসছিল নিউ মার্কেটের আছে।
তো র্যাব, এখন কথা হলো যে আমরা কিন্তু উইদিন the time চলে আসছি, বাট আমাদেরকে আটকে দেওয়া হলো। এখন if anything is planned, well plan much more before, যে না আমরা এই কাজটা করতে যাচ্ছি, তখন আপনি তো একটা কিছু বাহানা দেবেনই যে এটা যদি নর্মাল রিভোল্ট হতো, এখানে এসে সরাসরি যদি কেউ ইয়া টিয়া করে, সেটা হচ্ছে একটা ইয়ে, but that was the total. তখন বিভিন্ন কোশ্চেন আমার মাথার মধ্যে যে হয় 11টা বেজে গেছে, 11:30 বেজে গেছে, দিচ্ছে না, ভিতরে তারা মারতেছে, বিভিন্ন রকমের ইয়ে টিয়া করতেছে, কিসের ডায়ালগ, কিসের কি, এটা তো এই। তখন বিভিন্ন রকমের কথাবার্তা শুনতেছি, আমাদের ইয়ে করতেছে যে না এখানে যদি এই মুহূর্তে আর্মি ঢুকে তাহলে বড় ক্ষতি হবে, এই হতো, যা হোক। কারণ এগুলো হলো যে আপনার কোনো একটা কিছুকে সাকসেস করার জন্য তখনকার যে প্রশাসন যন্ত্র যেটা ছিল, একেবারে প্রধানমন্ত্রী নিজেই, এখানে আপনি অনেক ভয়েস পেয়েছেন প্রধানমন্ত্রীর, আমাদের নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকীর, তা it is being well planned.
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
সেখানে I am poor major, what I will do, I was ready to give my life and charge, এবং আমাকে সিআর পর্যায়ে উঠে নিয়ে গেল।
Right,
দেন আমার কথা হচ্ছে যে লাইফ তো নেওয়ার মালিক আল্লাহ, বাট আমার তো তখন ওইটা একেবারে ফ্রি ছিল।
রাইট,
আমাদের যদি ইন্টেনশন ভালো থাকতো, আমাদের কমান্ড চ্যানেল যদি ভালো থাকতো, তখন তো আমরা ওই সাথে সাথে ওই দিক দিয়া জিগাতলার গেট, ওই দিক দিয়া ইয়া, বিশেষ করে ফোর বেঙ্গল, ওদের তো একেবারে বাউন্ডারির সাথে লাগানো।
রাইট.
আমার কথা হচ্ছে যে we can very well tackle the situation, এবং এত কিলিংও হতো। এটা যখন দেখলাম যে দীর্ঘায়ু হচ্ছে, দীর্ঘায়ু হচ্ছে, দীর্ঘায়ু হচ্ছে, তখন মানে আমি মেন্টালি খুবই শ্যাটার ইয়েটি হয়ে গেলাম, আপসেট হয়ে গেলাম। ভিতরে এত কিছু হচ্ছে, আমি তো আর ওগুলো জানতেছি না বা কী করতেছি না, বা অফিসারদের ভাগ্য কি, কি অবস্থা, এই ওই।
হুম, হুম, হুম।
তো আবার বিকালে তখন 5টা বাজে আবার যাইতে হবে, তখন আমি গেলে ডাইরেক্টলি I refused.